নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর কিচেন থেকে সবাইকে স্বাগত। শুভ নববর্ষ বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে আপনার দাদা এই যে সকালবেলা বাজার থেকে কি মাছ এনেছে, পার্শে মাছ। এই পার্শে মাছ এনেছে। এই পার্শেগুলো ভালো, ছোট ছোট তো, এগুলো দেশি পার্শে। এই পার্শেগুলো খেতে সুন্দর লাগে। আর মাংস এনেছে। আজকে পয়লা বৈশাখের দিন মাছ করব আর মাংসটা করব আর একটু ডাল করব। এই যে এনেছে। চলুন বন্ধুরা, তাহলে আমি মাছটা কাটা দেখাবো। মাছটা কখন এনেছে? আজকে কাটতে আমার দেরি হয়ে যাচ্ছে। ছোট হলেও ভালো ভালো লাগে। আজকে এই মাছটা রান্না করবো। কালকে বেগুন এনেছিলাম, বেগুন দিয়ে। আরে পড়া আছে শোনা?
না।
ছুটি আজকে পয়লা বৈশাখের জন্য। এই আমার সব মাছ কাটা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ধুয়ে নিচ্ছি। বাবা, বিড়ালগুলো এত জ্বালাচ্ছে, এত জ্বালাচ্ছে বিড়ালগুলো। এইভাবে আমার কালকে কলকাতা নিয়ে।
মাছগুলো একদম এই যে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আমি এবার মাছে নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন, এই হলুদ মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো।
কোথায় গেল মা হাসতে হাসতে?
ধরেই আছে।
কাকে দেখাতে গেছিলি?
আমি এইভাবে সব মাছগুলো ভেজে নেব। এদিকে মাছটা ভাজা হতে থাক, আমি সবজি কেটে নেব।
কি দিয়ে করবো মা?
এই যে বেগুন দিয়ে করবো, কালকে বেগুন এনেছি, কালকে এই বেগুন এনেছিলাম বাজার থেকে, এই বেগুন দিয়ে রান্না করবো। একদম কচি বেগুন, একদম কচি করে এনেছিলাম। আর বেগুনটা খুব সুন্দর বেগুন। আমি এইভাবে সব মাছগুলো ভেজে নেব। এই মাছের কি বলতো, চোখগুলো ফাটে। কি? এই যে আমার সব মাছ ভাজা হয়ে গেছে।
এই যে এবার আমি ফোড়নে কালো জিরা দিয়ে দেবো। এই যে বেগুন কেটে রেখেছিলাম, হলুদ দিয়ে দেবো, এবার লবণ দিয়ে দেবো। বেগুনগুলোকে আমি ভালো করে ভেজে নেব, তারপরে জল দেবো, ঢেকে দেবো। আর এই পাশে এই যে আমি ডাল বসিয়ে দিয়েছি, আমি আমের ডাল করবো। এই যে আমার বেগুন ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। একটাই দিয়েছি বেগুন, বেশি সবজি ভালো লাগে না। একটু জল দেবো, একটু পাতলা ঝোল করবো, কারণ বাবার তেল মশলা খাওয়া বারণ না। এবার ঢেকে দেবো। এই যে আমার মাছের ঝোলটা, এই যে বেগুন টেগুন কমে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো।
মা গো
একটু ফুটবে, তারপর আমি নামিয়ে নেব। ডাল হচ্ছে, মাছ হচ্ছে, আলুটা মাছ করে দেবো। এই যে আমার মাছের ঝোল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই আলুগুলো আমি ভেজে নেব।
বলছি মা ডাকছে, যাও ঘুরে আসো। এসো চলো, মাকে বলে আসো, চলো টুম্পা বাড়ি আছি, যাও। বাবা এসছে, বাবা রসগোল্লা নিয়ে এসছে বাবার জন্য, মিষ্টি নিয়ে এসছে বাবা। বাবা
হলুদ দিয়ে দেবো হালকা।
বাবা বাবা যাবে না, ধরে রাখো,
আলুগুলো ভালো করে ভেজে নেব।
ধরে রাখো।
দাঁড়াও,
না না, কেটে ফেলাবে।
আলুগুলো আমার ভাজা হতে থাক। আমার আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব। ওইদিকে ডাল সোমবারা দিয়ে দিয়েছি, ডাল সোমবারা দেখাইনি। একদম কম তেলে রান্না করব আমি। ফোড়নে তেজপাতা, গোটা জিরা, ফোড়নটা একটু ভাজা হোক।
মা কি করছো?
এই যে রান্না করছি, এই যে মাংস।
কি রান্না?
বাবা গলুর নতুন জামা পরেছে। এই যে আমি পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ দিয়ে দেবো। এইদিকে আমার ডালও হয়ে গেছে, ডালটা নামিয়ে নিই। মশলা যে একবারে বেটে রেখেছি, মশলা দিয়ে দেবো মিক্সারে। লবণের প্যাকেট খুলতে হবে, লবণ, হলুদ গুঁড়ো। এই যে মাংসটা দিয়ে দেবো। এবার ঢেকে দেবো, মাংসটা আমার হতে থাক। এই যে আমার মাংসটা কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো।
মানে জল বানালে জল দিয়ে বানাও মা। ও মা, জলটা জল দিয়ে বানাও,
কি তা মাংসের জল দেয় না, তা কি দিয়ে ঝোল বানাই আমি?
জল দিয়ে বানাও।
হ্যাঁ,
আর খাবো না কোনো দিন মাংস। তাই বলি, তাহলে কেন খাই আর খাবো না কোনো দিন।
এবার এই যে ভাজা আলু দিয়ে দেবো।
ঢেকে দেবো এবার। এই যে আমার মাংস রান্না হয়ে গেছে, এবার আমি গরম মশলা দিয়ে মাংসটা নামিয়ে নেব।
আস্তে আস্তে পড়ে যাবে।
মানে ওটা দিয়ে দিত না।
এই যে গরম মশলার গুঁড়ো দিয়ে এবার আমি নামিয়ে নেব মাংস।
আস্তে পড়ে যাবি।
কষা রাখনি মা।
না, কষা রাখিনি তো আজকে, কষা রাখিনি, ভুলে গেছি আমি কষা রাখতে।
হুম হুম।
আছে। এই যে আমার মাংস রান্না হয়ে গেছে।
না খোলে না, খোলে না, এটা খোলে না।